প্রিয় দর্শক, শিশু কিশোররা হাতে ঠেলা জাল নিয়ে মাঠে নেমেছে। এটা হলো চাষের জমি। আমি sabuj chowdhury আপনাদের সঙ্গে এনেছি এমন দৃশ্যটি দেখানোর জন্য। এই দৃশ্য বগুড়ার শেরপুর উপজেলার মধ্যে কুসুম্বি ইউনিয়নের। প্রিয় দর্শক, আপনারা জানেন এখন রোপা আমন ধান চাষের মৌসুম। মূলত বর্ষাকালে এই চাষ হয়ে থাকে। এই সময় কৃষকরা এই রোপা আমন ধান চাষের পানির ব্যয় খুব কম হয়, চাষের ক্ষেত্রেও ব্যয় অনেকাংশেই কম। আপনারা দেখছেন ছবিতে পাওয়ার ট্রাক্টর দিয়ে চলছে ধানের চাষের জমি প্রস্তুতির কাজ। এই কাজের সময় দেখা মিলেছে এই সকল জমে থাকা পানিতে হরেক রকমের মাছের। অবশ্য মাছগুলো সকল কিছুই ছিল ছোট মাছ। আর এই মাছ ধরতে মাছের ফাঁদ ঠেলা জাল নিয়ে একদল কিশোর কিশোরী জমির মধ্যে নেমে পড়েছে। এমন দৃশ্য হয়তো আপনাদের ছেলেবেলায় কারো না কারো থাকতে পারে। একটি বিষয় আপনাদের অবগত করতে চাচ্ছি, এখানে মাছ আসলো কীভাবে তা একটু জানাই। এই সকল জমির পাশে রয়েছে একাধিক পুকুর এবং ক্ষুদ্র ক্ষুদ্র গাছ গর্ত, যেখানে মাছের প্রজনন হয়ে থাকে। এ সকল যখন পানি উপচে চারিদিকে ছড়িয়ে পড়ে, এর সঙ্গে মাছগুলো ছড়িয়ে পড়ে। এই সকল মাছ জমি যখন চাষাবাদ করা হয় তখন মাছের দেখা মেলে। মূলত এমন দৃশ্য সবচেয়ে বেশি দেখা যায় চলনবিল এলাকায়। আপনাদের নিয়ে এসেছি বগুড়ার শেরপুরে কুসুম্বি ইউনিয়নের মধ্যে। আমাদের এখানে যে সকল খাল রয়েছে, খালের পাশেই যে সকল জমি দেখা যায় এবং এই সকল জমিতে যখন পানি জমে থাকে মূলত তখনই এমন মাছের দেখা মেলে। দেখছেন ট্রাক্টর দিয়ে যখন জমি চাষ।